আইপিএল থেকে মুস্তাফিজকে অযৌক্তিকভাবে, অনৈতিকভাবে, অন্যায্যভাবে বাদ দেওয়া হয়েছে তিন তারিখে। চার তারিখে বাংলাদেশ থেকে বলা হয়েছে যে বাংলাদেশ দল ভারত গিয়ে বিশ্বকাপ খেলবে না। এরপর থেকে আমি যতগুলো ভিডিও বানিয়েছি বলেছি যে বাস্তবতায় এই সময় ভেন্যু চেঞ্জ করা অথবা গ্রুপ চেঞ্জ করা টাফ, বাংলাদেশে বিশ্বকাপ খেলা হবে না। অনেকে অনেক কথা বলেছেন। আজ চব্বিশ তারিখ, চব্বিশ জানুয়ারি সেই সিদ্ধান্ত এসে গেছে। দেখুন, এমনটা নয় যে এই ঘটনায় বা এই সিদ্ধান্তে বাংলাদেশের কেউ খুশি হবেন, কেউই না। কিন্তু আমি অনেকবার বলেছি যে আমাদের ক্রিকেট কূটনীতিটা এমনভাবে রাখা উচিত যেন কোনোভাবে ইম্প্যাক্ট না পড়ে। হ্যাঁ, আমরা একটা বিশ্বকাপ নাও খেলতে পারি। ওই যে অনেকে বলে না যে একটা বিশ্বকাপ না খেললে কি হবে, বোর্ড থেকেই বলেন একটা দুইটা বিশ্বকাপ মিস করলে কি হবে, মিথ্যা বলেন, ভুল বলেন, অযৌক্তিক বলেন, ক্রিকেট বোঝেন না তারা বলেন, অনেক কিছু হবে। কিন্তু আমরা কোনো এক কারণে নাও খেলতে পারি, কিন্তু ওই যে যে সম্পর্ক এটা রাখতে হবে। দেখুন, আমিনুল ইসলাম বুলবুল মানে উচ্চ পর্যায়ে কি বুঝিয়েছেন, কীভাবে বুঝিয়েছেন, এটা বড় একটা বিষয়। গেল কয়েকদিন এই কথা হচ্ছে, ঠিকমতো বোঝাচ্ছেন কিনা, বুঝাতে পারছেন কিনা, হয়তো পারেননি, হয়তো ব্যর্থ হয়েছেন। সবশেষ যে ঘটনা ঘটেছে এটা সব কিছুকে ছাড়িয়ে গেছে, সব কিছুকে ছাড়িয়ে গেছে। দেখুন, আইসিসি একটা ইমেল করেছে, যে ইমেলে বলা হয়েছে বাংলাদেশ দলের বিশ্বকাপ খেলা হচ্ছে না, সেখানে আনুষ্ঠানিকভাবে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা তো এখন আনুষ্ঠানিক, সবাই জেনে গেছেন যে বাংলাদেশ দল আর বিশ্বকাপে যেতে পারছে না। আনুষ্ঠানিক ঘোষণা এসেছে, যেটা আমরা তিন চার তারিখেই বলেছি যে সম্ভাবনা নেই বা হবে না, কারণ এটা অনেক অনেক সমস্যা সেটা আমরা দেখে ফেলেছি। সেটা কিন্তু এতদিন পর ঘোষণাটা এসে গেছে। এখন কথা হচ্ছে, সবশেষ যে ঘটনা ঘটেছে, ওই যে ইমেলটা, যে বিবৃতিটা পাঠিয়েছেন, সেখানে শেষে লেখা আছে যে আইসিসি সবশেষ চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিলেন, মানে চব্বিশ ঘন্টার একটা সময় বেঁধে দিয়েছিলেন যে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা জানাও যে তোমরা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে কি খেলবে না। দেখুন, আপনি অনেক কিছু করতে পারেন, অনেক কিছু আপনি নাও যেতে পারেন। আবারও বলছি, যে কাজটা হয়েছে মুস্তাফিজের সাথে একেবারে অযৌক্তিক অন্যায় হয়েছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কার সাথে, মানে কাদের সাথে কথা বলবে বা সম্পর্কে ভালো রাখতে হয় সেটাও কি জানে না? সবশেষে যে মিটিংটা হয়েছে, উচ্চ পর্যায়ের সাথে ক্রিকেটাররা মিটিং করেছেন, এরপর তো আমরা সবাই জানি যে ওই যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা ইমেল করা হবে, একটা ভদ্রতা ভাই, মানে আইসিসির হয়েই তো বাংলাদেশ খেলছে, মানে আইসিসি তো একটা সবচেয়ে বড় সংস্থা, সেখানেই তো ক্রিকেট খেলে। তাদেরকে তারা বলেছে যে তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দাও। আর এই চব্বিশ ঘন্টা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছিল যে আমরা উচ্চ পর্যায়ে যোগাযোগ করি, করে আমরা তোমাদেরকে ইমেল করে জানাবো। জানায়নি। আইসিসি যে ইমেলটা করেছে, বিবৃতি দিয়েছে, সেখানে বলা আছে যে চব্বিশ ঘন্টা যে ডেডলাইন দেওয়া হয়েছিল সেই ডেডলাইনের কোনো উত্তর পায়নি।
ঠিক আছে বিশ্বকাপ খেলবে বাংলাদেশ, ঠিক আছে, আরও আরও হার্ডলাইনে যাওয়া উচিত ছিল কিন্তু, বা যাওয়া হবে, কিন্তু এই যে কমিউনিকেশন, এই যে রিলেশনশিপ, এই যে ক্রিকেট রিলেশনশিপ, এটা কীভাবে ভালো থাকলো? মানে আমিনুল ইসলাম বুলবুল তো কাজ করে এসেছেন, মানে আইসিতে কাজ করে এসেছেন, কাজ করেছেন না, কাজ করে আসার পর জানেন না যে একটা ইমেলের উত্তর দিতে হয়। আমরা সাংবাদিক আছি, আমরা বিশ থেকে পঁচিশ জন তো আমাদেরকে ব্লক করা, যে উনি ফোন ধরবেন না, উনি কথা বলবেন না। ঠিক আছে, দেশ ঠিক আছে, কিন্তু যেখানে সম্পর্ক ভালো রাখতে হবে, যদি কোনোদিন না থাকেন উনি, হয়তো পাঁচ বছর সাত বছর থাকবেন ক্রিকেট বোর্ডে, তারপর যদি না থাকেন তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো এটা, এটা তো কোনো একটা ব্যক্তিগত সম্পদ না। আপনি যদি এই ইমেলটা, মানে একটা ইমেল আইসিসি বলে সময় দিয়ে যে ইমেল করে জানানো হবে, সেটাও জানাননি। এটা হচ্ছে খুবই খুবই একটা হতাশাজনক বিষয়। এই বিষয়গুলো আপনি এখন মিলাতে পারেন যে আমাদের যোগাযোগে কোথায় সমস্যা ছিল। আমার মনে হয় এটা হাই টাইম। এখন এখন অন্য বিষয়ে আসি, স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে, আমরা সবাই জানি যে একটা ভোটাভুটি হয়েছে, এরপর সিদ্ধান্ত হয়ে গেছে এবং স্কটল্যান্ড চোদ্দোতম র্যাঙ্কিংয়ে আছেন এখন টি টোয়েন্টিতে, তারা বাছাই পরে পার হতে পারেনি, বাদ পড়েছে। ওই যে র্যাঙ্কিং বিবেচনায় তাদের পেছনে যে দলগুলো আছে, নেপাল অথবা ইতালি, তারা খেলছে এবং এই যে র্যাঙ্কিং বিবেচনায় মানে তেরো পর্যন্ত আছে, চোদ্দো নম্বর র্যাঙ্কিং হিসেবে স্কটল্যান্ড কিন্তু সুযোগ পেয়ে গেছে এবং তারা বিশ্বকাপ খেলবে। বাংলাদেশের একটা স্বপ্নভঙ্গ কিন্তু হয়ে গেল এবং সেখানে বারবার বলা আছে, আগে যে ইমেলগুলো বিসিবিকে করেছে আইসিসি, সেটাই করা হয়েছে যে একটা স্বাধীন তদন্ত কমিটি কাজ করেছে, তারপর হচ্ছে সিকিউরিটি কনসার্ন তুলে ধরা হয়েছে, বা বাংলাদেশের সাথে যতবার যোগাযোগ হয়েছে এইসব নিয়ে কথা হয়েছে এবং বাংলাদেশের যে যুক্তিগুলো ছিল সেগুলো তাদের কাছে তাদের কাছে মানে হতে পারে এটা ফ্যাক্ট অথবা আমাদের আমাদের কথাগুলো সব সত্য, তারপরেও তারা এটাকে খুব সিরিয়াসলি দেখে মানে দেখতে পারেনি। তারা যেটা পর্যবেক্ষণ করেছে, কথা বলেছে, এই থ্রেটগুলো তারা পায়নি। এই জন্য বাংলাদেশের যুক্তিগুলো এবং বাংলাদেশের যে দাবিগুলো সেটা তারা মানতে পারেনি এবং শেষ পর্যন্ত সেই আনুষ্ঠানিক ঘোষণাটা চলে এসেছে, বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে পারছে না। এখন আমার মনে হয় এটা এটা হওয়ার ছিল। আমি শুরু থেকেই বললাম যে আমি তিন থেকে চার তারিখ থেকেই বলছিলাম যে এটা এমনই হওয়ার সম্ভাবনা আছে এবং ইতিহাস তুলে ধরেই বলেছি যে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড অথবা ওয়েস্ট ইন্ডিজ তারা বিশ্বকাপ না খেললেও তারা বিশ্বকাপের একটা ম্যাচ মিস করেছে, পুরো বিশ্বকাপ মিস করেনি, সেই ইম্প্যাক্ট তাদের পড়েনি, কারণ তারা যেখানে গিয়ে বিশ্বকাপ খেলেনি সেই দলগুলো তাদের থেকে শক্তিশালী ছিল না। যাই হোক, এর ইম্প্যাক্ট কী হবে এবং বাংলাদেশ ক্রিকেটে কী হবে সেটা হয়তো ভবিষ্যৎ বলে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।